26 জুলাই সার্জিস নিজেকে ছাত্রলীগের একজন নেতা হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে যে সে sheikh hasina র বিরুদ্ধে না, এবং 18 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত, এই 1 না 3 আগস্ট পর্যন্ত হাসনাত আব্দুলের এই আন্দোলনের পক্ষে বিপক্ষে কোনো পোস্ট নাই। অর্থাৎ এই সময়টাতে যদি আসিফ এবং নাহিদ না থাকতো তাহলে এই আন্দোলন তখনই বিক্রি হয়ে যেত। আমার এই কথাগুলো বলার কারণ, আপনারা দেখেন আসিফ নাহিদদের বক্তব্য এবং সার্জিস হাসনাত আব্দুল্লাহদের বক্তব্য পার্থক্য করার চেষ্টা করেন। না, আমি আপনাকে বলছি, ধরেন বাংলাদেশে এই মুহূর্তে bnp নাই, there is no bnp, no Jamaat, no আলাদা other political party. So what will happen? কেউ নাই ধরেন, awamileague আছে আর সমন্বয়করা আছে, সবাই বললো ঠিক আছে তোমাদেরকে রেখে আমরা চলে গেলাম, তাহলে কি অবস্থাটা হবে? তাহলে কি অবস্থা হবে? এই প্রশ্নের জবাব চাচ্ছি কেন, যে awamileague এই সমন্বয়কদের অবস্থা কি করবে? আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আপনার হলো 26 জুলাই, 26 জুলাই আপনার ফেসবুকের একটা পেজে পোস্টে সার্জিস আলম নিজেকে সর্বতোভাবে ছাত্রলীগ নেতা প্রমাণের জন্য লম্বা একটা পোস্ট করে যে সে sheikh hasina র বিরুদ্ধে না, সে একজন ছাত্রলীগ নেতা, অনেক লম্বা একটা পোস্ট করে।
হুম।
এবং হাসনাত আব্দুল্লাহ 18 জুলাই, সম্ভবত 18 জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত কোনো ফেসবুক পোস্ট করেনি। অর্থাৎ তারা এই সময়টার মধ্যে awamileague এর প্রতি অনুগত থেকেছে। আপনারা এখন ফেসবুক,
তারা অনুগত এই আন্দোলন সফল হলো কিভাবে? ওরা তো নেতৃত্বে ছিল।
এই তো আমি আপনাকে বলছি, এই আন্দোলনের দুটো অংশ, একটা হলো ছাত্র শক্তি থেকে আসা নাহিদ এবং আসিফদের একটা অংশ, আর একটা হলো ছাত্রলীগ থেকে একটা অংশ।
হুম। হুম।
ছাত্রলীগ থেকে যেটা অংশ, সেটা dhaka বিশ্ববিদ্যালয় ছাত্রদের মধ্য থেকে চাপায় দেওয়া হয় যে এই আন্দোলন যেন সরকারের বিরুদ্ধে অবস্থান না নেয়, এই আন্দোলন যেন সরকার বিরাগ ভাজন না হয়, এই জন্য ছাত্রলীগের একটা অংশের প্রতিনিধিত্ব করা এখানে। এবং তারই প্রমাণ 26 জুলাই সার্জিস নিজেকে ছাত্রলীগের একজন নেতা হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে যে সে sheikh hasina র বিরুদ্ধে না। এবং 18 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত, এই 1 না 3 আগস্ট পর্যন্ত হাসনাত আব্দুলের এই আন্দোলনের পক্ষে বিপক্ষে কোনো পোস্ট নাই। অর্থাৎ এই সময়টাতে যদি আসিফ এবং নাহিদ না থাকতো তাহলে এই আন্দোলন তখনই বিক্রি হয়ে যেত। আমার এই কথাগুলো বলার কারণ, আপনারা দেখেন আসিফ নাহিদদের বক্তব্য এবং সার্জিস হাসনাত আব্দুল্লাহদের বক্তব্য পার্থক্য করার চেষ্টা করেন।
কিন্তু এখন এগুলি বলার কারণ কি?
এই
কারণ তারা তো তাদের নেতৃত্ব তো ঠিকই ছিল মাথায় ছিল, তাদের তাদের নেতৃত্ব ছিল।
হ্যাঁ, এটা তো আপনি এই বলার আপনি তো আমাকে ডেকে আনলেন এগুলো বলার জন্য, মানে আমাকে তো এই প্ল্যাটফর্মে আলোচনায় তো হচ্ছে সব বিষয়ে।
হুম, হুম। না মানে মানে আগের আগের অবস্থান থেকে আগের অবস্থানটা এখন মানে বলার কারণ কি? এটা এটা তারা ধরেন ওরকম ছিল, কিন্তু পরবর্তীতে প্রমাণ।
না, না, আগের অবস্থানটা বলার কারণ হচ্ছে আপনার হলো এই মুভমেন্টে এই যে 26 জুলাই ছাত্রলীগ প্রমাণ করার চেষ্টা করলো নিজেকে, সেই সময়টা আন্দোলনটা তাহলে কে করলো? সে যদি ছাত্রলীগ প্রমাণ করার চেষ্টা করে নিজেকে, আবার হাসনাত আব্দুল্লাহ 16 জুলাই 18 জুলাই থেকে 3 আগস্ট 1 আগস্ট পর্যন্ত যে চুপ থাকলো, এই সময়টাতে আন্দোলন তাহলে কে করলো?
হুম।
বাংলাদেশের এই চেঞ্জ মেকার তাহলে কারা? তাহলে সেই চেঞ্জ মেকারদেরকে আপনার হলো অসম্মান করার চেষ্টা করা হচ্ছে।
এবং এমনও তো হয়তো বা ওই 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 লেখাগুলি দিয়ে সারজিস আলম একটা কৌশল নিয়েছিল তখন হয়তো, যে কোন যাতে কোন
কি কৌশল? বাইরে বের হয়ে তো ঘোষণা দিয়েছে আন্দোলন করবে না।
হুম,
এখন বিষয় সেটা না, আমরা তাদেরকে অসম্মান করতে চাই না, তাদেরকে হার্ট করতে চাই না।
হুম,
আমরা এই আন্দোলনের একটা পার্ট, আমরা সৈনিক ছিলাম, আমরা সমন্বয়করা যা করছে তাদেরকে মানুষ মানছে, আমরাও মানছি, তারা ফেসবুকে ঘোষণা করছে, আমরা নামছি।
রাইট। হুম,
কিন্তু একটা সময় আপনার হলো ক্যাম্পাস কেন্দ্রিক মুভমেন্ট ছিল না, তখন ক্যাম্পাসের বাহিরে আমরা যারা রাজনৈতিক কর্মীরা অনেক কষ্ট স্বীকার করছি।
হুম,
যখন এই রাজনৈতিক কর্মীদেরকে অসম্মান করা হয়, আমাদেরও তো মন আছে, আমাদেরও তো অস্তিত্ব আছে, আমাদের অন্তর কি কাঁদে না যে আমাদেরকে কেন অসম্মান করছে? তাই নয়?
হুম,
যখন যারা যারা কিনা ছাত্রলীগ প্রমাণের চেষ্টা করলো এই আন্দোলনের মধ্যে যে সে sheikh hasina র অনুগত, তারাই এই সমাজের নেতৃত্ব দেবে, তারাই রাষ্ট্র সংস্কার করবে? বলেন যে 16 জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত কোনো ফাংশন ছিল না, যখন হাসিনা পতনের সম্ভাবনা তৈরি হয়েছে তখন আবার আসছে, এই সংস্কার করবে?
হুম।
আমাদের সংস্কারে অংশ হওয়ার কোনো অধিকার নাই, আমরা রাষ্ট্রের অংশ হওয়ার কোনো অধিকার নাই। bnp র যে মানুষগুলো মারা গেল সেই মানুষদের প্রতিনিধি হয়ে bnp র কেউ থাকার অধিকার নাই। কেন? যারা এই মুহূর্তে বলছে যে নৌকা এবং ধানের শীষ একই সাপের দুই বিষ, তারা বেসিক্যালি পরাজিত নৌকা। এখন নৌকার বিরুদ্ধে বলে না, এখন নৌকাকেও গালি দেয়, এখন ধানের শীষকেও গালি দেয়। নৌকাকে গালি দেয় কেন? ওদের মা হলো হাসিনা, ওদের রেখে পালাইছে, তাই নৌকারে গালি দেয়। আর ধানের শীষকে তো আগে থেকে ওরা গালি দিচ্ছিলই। এই গোত্র ছাড়া এরকম করে আমি ধানের শীষ বলতে bnp কে বোঝাচ্ছি না, ধানের শীষ একটা মানে আমি বিরোধী প্রতিপক্ষকে বোঝাচ্ছি, যারা ফাংশন করছে। সেই প্রতিপক্ষ আমি, সেই প্রতিপক্ষ জামাত, সেই প্রতিপক্ষ আপনার হলো ইসলামী আন্দোলন, সেই প্রতিপক্ষ মাদ্রাসা ছাত্ররা। এই আন্দোলনে আমি আপনার
তারপর এই স্লোগানটা কারা দিচ্ছে বলে আপনি মনে করছেন এই মুহূর্তে?
এইটা যাদের হাসিনা যাদেরকে ফেলে রেখে চলে গেছে তারাই এটা দিচ্ছে।
আচ্ছা।
ওরা এখন হাসিনাকেও পছন্দ করে না, bnp কে তো আগে থেকেই পছন্দ করে না। ওরাই বলছে যে নৌকা ধানের শীষ একই সাপের দুই বিষ, ঠিক আছে? ধানের শীষ তোমাকে কিভাবে সাপ কামড় দিল, তোমার সাপ হয়ে কামড় দিল। তারা 16 বছর ধরে মরলো, তারা 16 বছর ধরে জেলে পচে মরলো, তোমার সে বিষয়ে সাপে কামড় দিয়ে দিছে, তাই না?
এগুলো কোনো কথা না। আমরা চাইলেই এখানে যারা যারা এই বিপ্লবে অংশীদার সবাই একসাথে হয়ে এই রাষ্ট্র পরিবর্তনে অংশ হতে পারতাম, কিন্তু এখানে দ্রুত তৈরি করার চেষ্টা করে শেখ হাসিনাকে বেনিফিট দেওয়া হচ্ছে। হাসনাত আব্দুল্লাহ, আপনার হলো যদি সালাউদ্দিন ভাই এস আলমের গাড়িতে চড়ার কারণে নিন্দনীয় হয় এবং সেটা সে জানার কথা না, না জেনে উঠছে, ধরেন একটা লোক জানলে তো উঠবে না এই গাড়িতে, এটা যদি নিন্দনীয় হয়, সমালোচিত হয়, তাহলে হাসনাত আব্দুল্লাহ জেনে শুনে যদি একটা awamileague নেতার বাড়িতে গিয়ে দাওয়াত খায়, এখন সেখানে গিয়ে মিটিং করে, তাহলে সেটা নিন্দনীয় হবে না? আপনি বলেন।
কার কার বাড়িতে, যেটা ওই যে দেখলাম ফেসবুকে, ইয়েস, হ্যাঁ, ওইটা।
হ্যাঁ, তাহলে ওটা নিন্দনীয় না? কিন্তু bnp করলে নিন্দা, আর অন্যরা করলে নিন্দা না, নিন্দা না, তাই না? এগুলো বললে মন খারাপ করবে। যারা অনেক জনপ্রিয় হয়ে যায়, অনেক তাদের বিরুদ্ধে বলা অনেক কঠিন। যখন মাশরাফি বিন মুর্তজা অনেক জনপ্রিয় ছিল, তার ভুল যখন ধরছিলাম তখনও আমাকে অনেক হ্যারাসমেন্ট করছে। আমরা অ্যাক্টিভিস্ট মানুষ, কে আমাদের গালি দিল এগুলো আমরা দেখি না। আমরা bnp যদি ভুল করে এরকম কোনো bnp রও ভুল ধরবো, ধরবো না কেন?
হুম। রাইট।
bnp এই যে, হ্যাঁ, জামাত যদি ভুল করে জামাতের ভুল ধরবো। জামাত দুদিন আগে আমির বলছে না, অনেক সমস্ত পত্রিকায় আসছে যে ভারত তাদেরকে সত্য, ভারতের তারা ক্ষতি করবে না। এই কথা বলার আমরা সমালোচনা করি,
না, কারণ awamileague এর সমালোচনা করে তাদেরকে ক্ষমতা থেকে নামিয়ে ডেফিনেটলি আমরা bnp বা নতুন করে এই সরকার আসলে তাদের সমালোচনা করব না, এটা ভাবাটা ভুল। এবং এটাই স্বৈরাচারী মনোভাব, এই স্বৈরাচারী মনোভাবের কারণে আমরা
এইটা তো কোনো কথা না। আমরা কেন সমালোচনা করবো না? কিন্তু দেখেন, মানে আমরা কোন জায়গাটাতে বলতেছি দেখেন, bnp 16-17 বছর ধরে সাফার করলো, এতগুলো মানুষ মারা গেল, বেগম khaleda zia আপনার হলো মিথ্যা একটা মামলা দিয়ে তাকে এত বছর ধরে জেলে রাখলো। এই পার্টিটা এখনো ক্ষমতাতেই যায়নি, তাদেরকে যেভাবে ডিমোরালাইজ করা হচ্ছে, অসম্মান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, যেহেতু তারাই মানে হাসিনার চেয়ে তারাই বেশি মাথা ব্যথা, এইরকম একটা অবস্থা তৈরি করছে। এটা কি হওয়ার কথা? তাদের ত্যাগকে এইভাবে দমন করা যাবে? তাহলে তো আমিও এই পরিস্থিতিতে পড়লে আমাকেও তাহলে দমন করবে এইভাবে। আমরা রাজনৈতিক কর্মীরা এত ঝুঁকি নিয়ে দেশের জন্য মায়া করে দেশের জন্য কাজ করলাম, হ্যাঁ, তাদেরকে এত অসম্মান।
রাইট।
আমাদেরকে বলা হচ্ছে 15 বছরে ঘোড়ার ঘাস কাটছো। ভাই 15 বছর ধরে আমি চেষ্টা করছি ভাই, তুমি আমার চেষ্টাকে অসম্মান করো কিভাবে? 15 বছরের মধ্যে 4বার আমাকে শারীরিকভাবে নির্যাতন করেছে প্রশাসনের লোকেরা। 4বার আমি এই যে গত 6 বছর, আমার অল্প বয়স, এই 6 বছর 4বার আমাকে অত্যাচার নির্যাতন করলো, মারতে মারতে মাথা নষ্ট করে ফেলাইছে। এই যে আপনার হলো যে সদ্য যে গ্রেপ্তার থেকে বের হইলাম, এখন বড় বড় কথা বলবে, আমাকে যে পরিমাণ টর্চার করছে, এই যে আমাকে 22 তারিখে ধরে নিয়ে গেল, আমার দুই গালে না হলেও 70-80-র মতো চর মারে, চোর মারতে মারতে একবারে পুরো অন্ধ বানাই ফেলছে আমার। আমার ডান, আমি বাম চোখ বন্ধ করলে আমি ডান চোখে ঝাপসা দেখি। আমি একজন রাজনৈতিক কর্মী, আমাকে উড়াই দিবে, আমার ত্যাগকে উড়াই দিবে। হ্যাঁ, আমি যে লাঠি নিয়ে দাঁড়ায় বললাম দেশের মালিকানা বুঝে নিতে আসছি, কোটা আন্দোলন করতে আমি আসিনি। অনেকে বলছে যে আমি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে আসি নাই, আমি সরকার পতন আন্দোলন আসিনি, কিন্তু আমি বলতেছি, আমি বুকে হাত দিয়ে শুরু থেকে বলছি, আমি শুধুই হাসিনার পতনের জন্য আন্দোলন করছি।
শুধুই হাসিনার পতনের জন্য। শুরুর থেকে বলছি, দেশের মালিকানা বুঝে নিতে আসছি। আমি বিজিবিকে আত্মসমর্পণ করাইছি, আমার টিম, আমরা 5 দিক থেকে 8 বার চেষ্টা করে অ্যাটাক করে করে নবমবারে গিয়ে আত্মসমর্পণ করছি। এই বিজিবি আত্মসমর্পণ করার পরে 13-14টা জেলায় বিজিবি আত্মসমর্পণ করছে। তাহলে এর কোনো রাজনৈতিক গুরুত্ব নাই, সামাজিক গুরুত্ব নাই, মুভমেন্টের কোনো গুরুত্ব নাই। আমাদেরকে ভাষায় দিয়ে দিবে। এই যে শিবিরের প্রথম শহীদ শিবির নেতা, তাকে ভাষায় দিয়ে দিবেন আপনি, হ্যাঁ? আর দিয়ে আপনারা বড় নেতা, শিবিরের কোনো গুরুত্ব নাই। হ্যাঁ, দ্বিতীয় শহীদ ছাত্রদল নেতা চট্টগ্রামে, তার কোনো সামাজিক গুরুত্ব নাই, রাজনৈতিক গুরুত্ব নাই। এই ত্যাগগুলো কোনো ত্যাগ না। এখন যারা কিনা 16 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত ফেসবুক বন্ধ রাখলো ভয়েতে, সরকারকে নিজেদেরকে ছাত্রলীগ নেতা প্রমাণ করার চেষ্টা করলো, সব ত্যাগ তাদের, তাদের হাতে আমরা রাষ্ট্র সংস্কার দায়িত্ব দিয়ে দেবো, তারা সব করে ফেলবে। এত সহজ না। আমরা কোথাও আমরা সরে যাই নাই। বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায়, প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন, প্রত্যেকটা গ্রাম, ইঞ্চি ইঞ্চি জায়গায় রাজনৈতিক কর্মীদের বিচরণ রয়েছে, বিচরণ রয়েছে। আমরা এই রাষ্ট্রকে ভালোবাসি, রাষ্ট্রকে গড়তে চাই, রাষ্ট্র বুঝি, সংবিধান বুঝি, সংবিধান নিয়ে পড়াশোনা করি। সংবিধান আমলারা পরিবর্তন করবে না, সংস্কার করবে না, সংবিধান আমরা পরিবর্তন করব, আমরা পরিবর্তন করবো, আমরা এখতিয়ার রাখি। আমলাদেরকে বসায়, সুশীলদেরকে বসায়, তাদেরকে ক্ষমতা দিয়ে তারা পরিবর্তন করে ফেলবে।
জি,
তারা যে সংবিধান বানাবে, তারা সেই সংবিধান জনগণের সংবিধান হবে না। যারা জনগণের সঙ্গে সত্যিকার অর্থে ওঠা বসা করে, জনগণের সাথে মেশে, তারা যে সংবিধান বানাবে সেই সংবিধান কার্যকর হবে।
আপনাকে ধন্যবাদ। একদম স্পষ্ট। প্রিয় দর্শক, আপনারা কি তারেক রহমানের সাথে একমত কিনা আপনাদের মতামত জানাবেন।